হ্যালো এভরিবডি, আমরা এমন আজ একটা জায়গাতে আসছি যেখানে শুটিং প্লেস। সো এখানে শুটিং করা হয়। আমরা যেটা আসলেই জানি যে এটা খামার শুটিং বাড়ি, খতিব খামার শুটিং বাড়ি। সো এখানে আসছি, আমি শুনতে পাইছি যে এখানে জীবন ভাই আসছে, তো এই জন্য আমার এখানে আসা। তো আজকে আমি জীবন ভাইয়ের সাথে দেখা করলাম, অনেক ভালো লাগলো। তো আজকে সবাইকে ঘুরে ঘুরে দেখাচ্ছি যে আসলে কতটা সুন্দর হতে পারে রোমান্টিক জায়গাগুলো। আসলে এই শুটিং স্পটগুলো অনেকটা সুন্দর হয়। সো এই জন্যই আর কি করা, এই জন্যই আর কি আসো, এই আসো। আজকে দেখলাম যে এখানে আসলে শুটিং চলতেছে, এই যে দেখা যাচ্ছে শুটিং চলতেছে। সো এই জন্যে আমি আসলাম একটু, যে এখানে আসলে শুটিং স্পটটা অনেক সৌন্দর্য, সো বিউটিফুল। আসলে এই যে হ্যাঁ।
যাই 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 যাই,
হ্যাঁ, যাবো যাবো। রোলিং।
সিরাজপুর উল্লাপাড়ায়, সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ উল্লাপাড়া।